শিক্ষার্থী বন্ধুরা, tag question এর subject কিভাবে নির্ধারণ করবে তার উপরে আমার আজকের এই ক্লাসটি। কারণ আমার শিক্ষকতার অভিজ্ঞতা থেকে জানি tag question এর অক্সিলারিটা আমরা বসাইতে পারলেও subject নিয়ে অনেক জটিলতা দেখা দেয়। সেটুকু আজকে তোমাদেরকে আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। তো চলো আমরা লেসনটি শুরু করে দিই। আমাদের প্রথম একটি বাক্য হচ্ছে Modesty is a great virtue. তো খেয়াল করো, এইখানে একটি অক্সিলারি বা মেন ভার্ব যাই বলো না কেন ইজ দেওয়া আছে, তা আমরা সেটি লিখবো। অ্যাম is আর ওয়াজ আর থাকলে, do does থাকলে সেটা যে আমরা লিখি তা আমরা জানি, এটি সবাই জানি। তারপরে এটাও জানি যে এই বাক্যটি হাঁ বোধক, এখানে আমরা একটি নট যোগ করে দেব এবং সেটি কন্ট্রাকশন করে দেবো, অর্থাৎ বাক্য শব্দ সংকোচন করে দেব, সেটিও আমরা লিখতে পারলাম। এবার আমরা এই মোডেস্টি থেকে কি লিখব খেয়াল করো, মোডেস্ট থেকে মোডেস্টি, মোডেস্ট হচ্ছে বিনয়ী বা শালীন, তাতে একটি গুণবাচক শব্দ, কিন্তু যখন আমরা ওয়াই যোগ করে দিই তখন সেটা নামবাচক শব্দ হয়ে যায়, অর্থাৎ গুণবাচক শব্দ থেকে সৃষ্ট নাউন। তো গুণবাচক শব্দ থেকে সৃষ্ট নাউন সর্বদাই কিন্তু বাক্যে সিঙ্গুলার সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়। তখন তার পরিবর্তে আমরা ইট লিখবো। আমরা জানি যে কোনো থার্ড পার্সন সিঙ্গুলার সাবজেক্ট হইলে সেটি ইট হয়, তা আমরা লিখে দিলাম ইট। এবার আমরা দ্বিতীয় বাক্যটি দেখব। দ্বিতীয় বাক্যটি হচ্ছে the modest always respect their superiors. খেয়াল করো, আবারও মোডেস্ট আছে, তবে এখানে মোডেস্টি ছিল, এবার মোডেস্ট আছে, সেটি পরে বলছি। এখানে ভার্বটি হচ্ছে রেসপেক্ট, এটি কিন্তু ভার্বের প্রেজেন্ট ফর্ম, কিন্তু এর শেষে এস বা এস নেই। প্রেজেন্ট ভার্বের শেষে যখন এস বা এস থাকে তখন সেটাকে আমরা বলি থার্ড পারসন সিঙ্গুলার ফর্ম। তাহলে এটি থার্ড পারসন সিঙ্গুলার ফর্মে নেই, তাহলে আমরা এখানে একটি ডু লিখব। আর এটি যদি থার্ড পারসন সিঙ্গুলার ফর্মে থাকতো, অর্থাৎ এখানে যদি এস থাকতো, এইখানে আমরা ডাজ লিখতাম। যাই হোক, ডু লিখলাম। এই বাক্যটি আবারও হাঁ বোধক, একটি নট যোগ করে দেব, এটুকু আমরা প্রায় সবাই পারি। এবার আমরা দেখব the modest থেকে আমরা কি লিখব। খেয়াল করো, মোডেস্ট হচ্ছে একটি গুণবাচক শব্দ, একটু আগে বলেছি এটার বাংলা হচ্ছে শালীন বা বিনয়ী। তাহলে এটি যদি গুণবাচক শব্দ হয়, গুণবাচক শব্দ কখনোই সেন্টেন্সে সাবজেক্ট হতে পারে না, তাহলে এটাকে নামবাচক শব্দ বানাইতে হবে, অর্থাৎ নাউন বানাইতে হবে। তা নাউন কি করে হবে? এটি নাউন ফর্মেই আছে। কেন নাউন ফর্মে আছে সেটি বলবো। যদি গুণবাচক শব্দের আগে তোমরা আর্টিকেল দা দেখো, আবারও বলছি, যদি গুণবাচক শব্দের আগে তোমরা আর্টিকেল দা দেখো এবং ওই গুণবাচক শব্দের পরে কোনো ধরনের নাউন না থাকে, তাহলে জানবে সেটি প্লুরাল। তাহলে এটুকুর বাংলা কি হবে? The modest মানে হচ্ছে বিনয়ী বা শালীন লোকেরা, যেই লোকেদের মাঝে অনেক শালীনতা আছে সেই সকল লোকেরা, আমি লোকেরা বলছি কিন্তু প্লুরাল ফর্মে, অর্থাৎ বিনয়ী রা, তাহলে এটি প্লুরাল ফর্মে হয়ে গেল। তো যেহেতু এটি প্লুরাল ফর্মে ব্যক্তিবাচক নাউন হয়ে গেল, তাই তার পরিবর্তে আমরা লিখব দেই। আশা করি আমরা এটি ধরতে পারলাম। এবার আমরা নাম্বার সিতে যাব। Everybody likes a modest person, প্রত্যেকেই একজন বিনয়ী মানুষকে পছন্দ করে।
এখানে ভার্বটি হচ্ছে লাইকস, অর্থাৎ ভার্বের এস ফর্ম বা থার্ড পারসন সিঙ্গুলার ফর্মে আছে। আমরা যখন রেসপেক্ট নিয়ে আলাপ করলাম প্রথম দ্বিতীয় বাক্যটিতে, তখন বলেছিলাম এই ভার্বের শেষে যেহেতু এস বা এস নেই, তাই আমরা উত্তরে অক্সিলারি ভার্ব হিসেবে ডু লিখব। কিন্তু এখন যেহেতু এই ভার্বের শেষে এস বা এস আছে, তাই আমরা ডাজ লিখব। কিন্তু আমরা ডাজ না লিখে আমরা আবারও ডু লিখব। কেন ডু লিখব একটু পরে বলছি। এই বাক্যটি যেহেতু হ্যাঁ বোধক, তাই আমরা সাথে একটি নটও লিখব। আমরা নট লিখলাম। এখন বলবো যে কেন ডু লিখলাম, তাহলে আমাদের সাবজেক্টের হিসাব চলে আসবে। খেয়াল করো, এভরিবডি যখন ট্যাগ কোশ্চেনের মূল অংশের সাবজেক্ট হয় তখন এভরিবডি থার্ড পারসন সিঙ্গুলার হিসেবে কাউন্ট হয়। এটি থার্ড পারসন সিঙ্গুলার হিসাবে কাউন্ট হয়েছে বিধায় এই ভার্বের শেষে এসবিএস লিখেছি। কিন্তু এখানে কেন এসবিএস অর্থাৎ ডাজ লিখলাম না? কারণ হচ্ছে এই এভরিবডি, সামবডি, সামওয়ান, এখানে এরা যখন ট্যাগ কোশ্চেনের সাবজেক্ট হিসেবে বসবে তখন সেটা প্লুরাল হয়ে যাবে। তো এই প্লুরাল নাউনের প্লুরাল প্রোনাউনটা কি হবে? দেই হবে। তা আমরা লিখলাম হচ্ছে দেই। এবার আমরা নাম্বার ডিতে যাব। A modest student hardly fails to reach his goal. একজন বিনয়ী ছাত্র, শালীনতা সম্পন্ন ছাত্র কদাচিতই তার গন্তব্যে পৌঁছাতে ব্যর্থ হয়, অর্থাৎ ব্যর্থ হয় না বললেই চলে, সে সবসময় সফল হয়। এইখানকার ভার্বটি হচ্ছে ফেইলস। ভার্বের কোন ফর্মে আছে? এস ফর্মে আছে। তা আমরা লিখে দিলাম ডাজ। দেখো এইখানে আমরা এস ফর্মে ছিল, লিখেছিলাম ডু, কারণ এই সাবজেক্ট এখানে দেই হয়েছিল। এবার আমরা লিখলাম ডাজ। কেন ডাজ লিখলাম, ডু লিখবো না কেন? এবার ডাজ লিখেছি কারণ ভার্বের এস ফর্মে আছে, ডু লিখতে পারবো না কারণ আমাদের এই সাবজেক্টে সম্ভবত থার্ড পার্সন সিঙ্গুলার হবে, আমরা দেখবো। চলো তাহলে ভার্বের এস ফর্ম আছে, আমরা ডাজ লিখলাম। এই বাক্যটির মধ্যে যদি কোনো নাবোধক শব্দ না থাকে তাহলে এখানে নট লিখতে হবে, কিন্তু নাবোধক শব্দ আছে। এই যে হার্ডলি, এখানে দেখো হার্ডলি, স্কেয়ার্সলি, বিয়ারলি, সেলডম ইত্যাদি থাকলে সেই বাক্যটাকে আমরা নাবোধক হিসেবে কাউন্ট করব, তাই এখানে কোনো নট লিখবো না। এইবার আমরা এখানে আসবো, দেখো আবার আছে মোডেস্ট শব্দটি, কিন্তু এবার এই যে মোডেস্টের এখানে কোনো নাউন ছিল না, কিন্তু এই মোডেস্টের পরে কিন্তু এখানে নাউন আছে, কিন্তু নাউনটা আছে থার্ড পারসন সিঙ্গুলার ফর্মে। তাহলে আমরা একজন, একজন হলে তো আমরা হি লিখবো, হি লিখে দিলাম। এবার আমরা নাম্বার নাম্বার ডিতে যাব। অ্যাভয়েড the immodest companions, বলছে অসৎ সঙ্গ ত্যাগ করো, পরিহার করো। অ্যাভয়েড মানে হচ্ছে পরিহার করা। সরাসরি ভার্ব দিয়ে এই বাক্যটি শুরু হয়েছে, অর্থাৎ আদেশ, নির্দেশ, উপদেশ বুঝাইলে সেটি ইম্পারেটিভ সেন্টেন্স হয়, আমরা জানি। কিন্তু অনেক সময় ভার্ব থাকার মানে অপরিচিত ভার্ব থাকার কারণে আমরা ধরতে পারি না এটি ইম্পারেটিভ সেন্টেন্স কিনা। অ্যাভয়েড মানে পরিহার করে, এটা সরাসরি ভার্ব, যেহেতু ভার্ব দিয়ে শুরু হয়েছে তাহলে এটি ইম্পারেটিভ সেন্টেন্স। তো ইম্পারেটিভ সেন্টেন্সের ট্যাগ কোশ্চেন যদি সরাসরি ভার্ব দিয়ে শুরু হয়, একটি অক্সিলারি হবে, সেটা হচ্ছে will. Will আমরা লিখলাম। এখন কথা হচ্ছে সাবজেক্টটাকে লিখবো।
ইম্পারেটিভ সেন্টেন্স যখন ভার্ব দিয়ে শুরু হয় তখন তার আগে এইখানে একটি সাবজেক্ট you, সেটা ইমপ্লাইড বা হিডন থাকে, অর্থাৎ লেখা হয় না, কিন্তু আমরা ট্যাগ কোয়েশ্চেনে সেটা লিখব। কি লিখবো? ইউ লিখবো। এখানে যেহেতু আমাদের ইউ লুকায়িত আছে আমরা ইউটা লিখে দিলাম। শিক্ষার্থী বন্ধুরা, এখানে তোমরা যে পাঁচটি সেন্টেন্সের সলিউশন দেখলে, দেখো প্রত্যেকটির আমি নিয়ম দেখিয়েছি। এইভাবে নিয়ম দেখে দেখে ক্লাস শিখতে হলে, গ্রামার শিখতে হলে তোমাকে ভিজিট করতে হবে আমার ইউটিউব channel blackboard twenty. চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর ভালো লাগলে একটি লাইক দিও। আর বন্ধুরা, এই সমস্ত নিয়ম যদি তোমরা বই আকারে পেতে চাও তাহলে তোমরা সংগ্রহ করতে পারো স্টুডেন্টস হ্যান্ডবুক টেন নামক এই বইটি। সংক্ষিপ্ত সিলেবাস এসএসসি দু হাজার ছাব্বিশ, আসলে দু হাজার ছাব্বিশ নয়, এটি আমার বইয়ের ক্ষেত্রে লিখেছি, কিন্তু মূলত নবম, দশম এবং ছাব্বিশ সাতাশ সালের সকল পরীক্ষার্থীরাই কিন্তু সেম সিলেবাসে পরীক্ষা দেবে। বইটি সংগ্রহ করতে চাইলে যোগাযোগ করতে হবে মোবাইল অথবা WhatsApp number zero one seven four zero seven one seven six five six এই নাম্বারে। আমার দ্বিতীয় বইটি হচ্ছে Students Handbook four for class nine ten and S S C. এই বইটি কিন্তু আগের বইটির মোটামুটি কাছাকাছি, কিন্তু এটার বিস্তার অনেক বেশি। এটাও কিনতে চাইলে বা সংগ্রহ করতে চাইলে একই নাম্বারে যোগাযোগ করতে পারো। আমার তৃতীয় বইটি হচ্ছে Students Handbook a Tutor at Your Home. এই বইটি কিন্তু ষষ্ঠ থেকে দশম সকল শ্রেণীর গ্রামার একই বইয়ের মধ্যে। সাধারণত শিক্ষক মহোদয়রা এই বইটা নিয়ে থাকেন। আপনারা বইটি নিতে চাইলে যোগাযোগ করতে পারেন zero one seven four zero seven one seven six five six এই নম্বরে। এবং আমার শেষ বইটি, চতুর্থ বইটি হচ্ছে Students Handbook for class six and seven. এই বইটি ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর জন্য লেখা। একই নাম্বারে যোগাযোগ করতে হবে zero one seven four zero seven one seven six five six WhatsApp অথবা মোবাইল। ধন্যবাদ সবাইকে, শীঘ্রই দেখা হবে নতুন ক্লাস নিয়ে।